কোথায় যাচ্ছেন আপু?
আজকে পাবনার ফেমাস প্যারাডাইসের লুচি, সবজি, ডিম ভাজি আর মিষ্টি খেতে যাচ্ছি। এটাই হবে আমাদের সকালের নাস্তা।
হ্যালো, আসসালামু আলাইকুম, আমি Toma Jannatul. ভোর 5:30 বাজে। pabna শহর তখনও ঘুমাচ্ছে, কিন্তু আমরা ঘুমাইনি। সব কাজিনরা সারা রাত জেগে মুভি দেখেছি। মুভি দেখা শেষ করে কারো চোখে যেন ঘুমই নেই। তাই সবাই ডিসাইড করলাম আজকে আমরা বাইরে ব্রেকফাস্ট করব। আমরা পাঁচজন মেয়ে যাচ্ছি, বডিগার্ড হিসেবে সানকে সাথে নিলাম। এত মেয়েদের মধ্যে একটা মাত্র ছেলে বলে খেপাচ্ছিলাম, তাই সে রেগে আবার বাসায় চলে যাবে। জোর করেই ওকে আবার ধরে নিয়ে যাচ্ছি। আজকের টার্গেট হাঁটা শেষ করে pabna শহরের বিখ্যাত প্যারাডাইস হোটেলে গরম গরম লুচি আর পরোটা খাওয়া। এই ভোরবেলা এক অদ্ভুত শান্তি থাকে, মনে হয় শহরটা একটু দম নিচ্ছে। শহরের প্রায় সব দোকানগুলোই বন্ধ ছিল এবং রাস্তাগুলোও ফাঁকা ছিল, কিন্তু এই বাস কাউন্টারের এদিকে এসে দেখি অনেক মানুষ। গল্প করতে করতে পৌঁছে গেলাম পাবনার বিখ্যাত প্যারাডাইস সুইটসে। প্যারাডাইসের গরম গরম সবজি আর ধোয়া ওঠা পরোটা, উফ, দিনটা এত সুন্দরভাবে শুরু হবে ভাবতেই পারিনি। প্যারাডাইসে এসে আমরা রীতিমতো অবাক। রাস্তাঘাট সব ফাঁকা ফাঁকা থাকলেও এখানে এসে দেখি টেবিলগুলো সব বুকড, মানুষজন গিজগিজ করছে। প্যারাডাইসে সকালের লুচি পরোটা এতটাই বিখ্যাত যে এখানে অনেকেই ভোরবেলা এসে ব্রেকফাস্ট করে। আমরাও লুচি আর সবজি অর্ডার করে বসে পড়লাম। এক প্লেট সবজি অনেকখানি করে দেয়। আপনারা চাইলে এক প্লেট সবজি দুজন ভাগাভাগি করেও খেতে পারবেন। এই সবজিটা আসলেও খেতে অনেক মজা ছিল আর লুচিটা বেশ ক্রিস্পি ছিল। এত ক্রিস্পি লুচি আবার আমার ভালো লাগে না। যাই হোক, আমাদের কাছে ওভারঅল খুব ভালো লেগেছে। এবার খাওয়া দাওয়া শেষ করে ভাবলাম এক কাপ লাল চা না খেলে পূর্ণতা আসবে না, তাই হেঁটে চলে গেলাম তারাশ ভবনে। ওখানে একটা চায়ের দোকান আছে, সবাই মিলে চা খাওয়ার জন্য বসলাম। এখন বাজে সকাল প্রায় 6:30। এখনও রাস্তাঘাট ফাঁকা, শান্ত একটা পরিবেশ। এই জেনারেশনের ছেলে মেয়ে অনেকেই সকালের এই সতেজ স্নিগ্ধ ফিলটা পায় না। একদিন সকালে উঠে এভাবে শহরটা ঘুরে দেখবেন, ট্রাস্ট মি, কী যে ভালো লাগবে। আজকের এই সকালটা আমার সারা জীবন মনে থাকবে। এই সকালবেলা চায়ের কাপটা হাতে নিতেই মনে হলো এই একটা কাপেই যেন সারাদিনের এনার্জি লুকিয়ে আছে। যাই হোক, এভাবেই শুরু হলো আমাদের দিন। pabna শহর জেগে উঠতে শুরু করেছে। পাবনার মানুষ, রাস্তা আর খাবার সব কিছুতেই একরকম আবেগ মেশানো। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরের কোনো ভিডিওতে। আর আমার পেজটিকে অবশ্যই ফলো করবেন। আল্লাহ হাফেজ।